চার গন্ডা আট শতক জমি, দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার এই বিল্ডিংটি আপনি কিনতে পারবেন মাত্র এক কোটি বাউন্ন লক্ষ টাকা। এক কোটি বাউন্ন লক্ষ টাকা দিয়ে আপনারা কী পাবেন ভালো করে শুনবেন, বুঝবেন, এরপরে ফোন দিবেন। জমি আট শতক মানে চার ঘন্টা। বিল্ডিংটি চারতলার ফাউন্ডেশন করা আছে, ফাউন্ডেশন করা আছে কিন্তু কোনো প্ল্যান নাই, পৌরসভার প্ল্যান নাই, ফাউন্ডেশন করা আছে এবং বিশ ফিট রাস্তার সাথে প্রায় নব্বই ফিট মুখ। আপনি সামনে চাইলে মার্কেট করতে পারবেন। এখনই চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন, সামনে দোকান করে দিলে আপনি এক লক্ষ টাকার মতো ভাড়া পাবেন। চট্টগ্রাম আমান বাজার এবং বদ্দিগির পাড় থেকে একটু ভিতরে। যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এক লক্ষর উপরে এই ধরনের জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো, দ্রুত বিক্রি করে দেবো। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি সন্ধান দিয়ে আমাদের পার্টনার হয়ে যান। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। অলরেডি চিটাগাংয়ে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। ভালো থাকবেন, সবাই যোগাযোগ করেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন।